শত্রু মিত্র এক করি জচয় করলি না পত্ত বনে কেতে থাকে পাগলা রে মানুষ চাল তিরিশ কেজি মাছ সাত কিলো আটা তিন কিলো জ্বালানি কাঠ পা যাত্রা দলের এগ্রিমেন্ট পেপার ওটা যাত্রা দলের এগ্রিমেন্ট পেপার ওটা জয়গুরু নাট্য কোম্পানির এগ্রিমেন্ট পেপার পাগলা রে মানুষ চিল্লি না মানুষ চিনতে শিখুন মাস্টামশাই মানুষ চিনতে শেখো এই মানুষটা চিনতে পারলেন না বলি তো অকালে আপনাকে প্রাণটাকে বিসর্জন দিতে হলো আর সেই জন্য তোমার হৃদয়টা বলে उठे পাগলা রে মানুষ চিনলি না श्वर बाबू आप भी होले मतलब मतलबी है लोग यहाँ पर मतलबी जमाना सोचा साया साथ देगा निकला देगा ना देगा ना अपनों में मैं देगा ना এক্ষুনি তার নামটা আমি প্রকাশ করতে পারবো না পাগলের ছোট্ট বিষয়ে আমি সমস্ত কিছু দেখে নিয়েছি মাসংসায় মৃত্যুর আগে আমাকে সমস্ত কিছু বলে গিয়েছিলেন জিমিদি জিমিদি তুমি যখন নামটা জানো তাহলে থানায় চলো পুলিশকে সব খুলে বলো ওই একদম ঠিক বলেছে আমরা সকলে এর প্রতিকার চাই প্রতিকার করব তুমি আমি আজ এখন থেকে শুরু হবে এক যুদ্ধ এক নতুন মহাভারতের যুদ্ধ

আমার ভালোবাসাকে আঁকড়ে ধরেই তো গড়তে চাই আমি আমার সুন্দর ভবিষ্যৎ বাঁধতে চাই আমার ভালোবাসার কুলে ঘর কিন্তু কোনো এক কাল বৈশাখী ছড়ে আমাদের যদি সেই ভালোবাসার কুড়ে ঘরটা ভেঙে যায় আমি আমারে দু হাত দিয়ে সেই ঘরটাকে আগলে রাখবো চিনি ভাঙতেই দেবো না কিন্তু কিন্তু কোনো যদি বাধার প্রাচীর আমাদের সামনে এসে দাঁড়ায় আরে বাবা আমি সমস্ত বাধার প্রাচীর সরিয়ে দেব আমারে দু হাত দিয়ে চির জীবনের মতো আমাকে আশ্রয় দেবে তো তোমার ভালোবাসাই তো আমার অন্তরের প্রশ্রয় ওই শুনো বাকি ও বলছে স একই কথা বলছে সে সে পারবার এই তো এসেছে দে ভালোবাসু বা এই তো এসেছে ভালোবাসো ওই শুধু বাকি ও বলছে কথা একই কথা

আমি না ছোট্ট থেকে ত্রিদীপ ঘোষের যাত্রা শুনে বড় হয়েছি হ্যাঁ গো ওই দর্শক আসনে বসে থাকতাম একটা একটা করে বাদাম খেতাম আর ত্রিদীপ দার যাত্রা দেখতাম ছোটবেলায় ত্রিদীপ ঘোষের একটা যাত্রা দেখেছিলাম সেই যাত্রা পালাটা নাম ছিল ভয় পেয়ে গেলে ভয় পেয়ে গেলে ওই ঝিমলি দিদিমণিকে ধরে নিয়ে এসে এই গাঁদাটার সঙ্গে বিয়ে দিয়ে দাও আমি মেয়েটাকে দেখেছি খুব ভালো মেয়ে আমার খুব পছন্দ হয়েছে তুমি দেরি করছো কেন তাড়াতাড়ি সানাই বাজানোর ব্যবস্থাটা করো দাদা বাবা তোর পছন্দই আমাদের পছন্দরে তাছাড়া বাবা মা মারা যাওয়ার পর থেকে তোমরাই আমাকে মানুষ করেছো দাদা দিয়েছো মাথা উঁচু করে বাঁচার সাহস দিয়েছো শিক্ষা দিয়েছো সামাজিক সভ্যতা আর তুমি তো আমাকে বারবার বলতে দাদা যে ভাই কখনো খারাপ কিছু দেখবি না খারাপ কিছু বলবি না আর খারাপ কিছু তো শুনবি না বাইরে থেকে ঝেমলি গ্রামের লোককে একত্রিত করে আমার পিছনে পাঁচ দেওয়ার চেষ্টা করছে ঝেমলিকে যদি এই বাড়ির বউ করে নিয়ে আসতে পারি আপাতত ফাঁস দেওয়াটা বন্ধ হবে আর এটাই হচ্ছে সুবর্ণ সুযোগ কি ভাবছো দাদা বাসের কথা এই নামে ওই ঝেমলি কথা ওদের সঙ্গে কথা বলতে হবে আমি ওই কথাই ভাবছিলাম গো ওর মুখেই শুনেছি যের মা অনেকদিন আগেই মারা যায় আর বছর পাঁচে খোলো ওর বাবাও খুন হয় খুন হয় সে কি রে হ্যাঁ দাদা ওর বাবা ছিল পুলিশের মস্ত বড় অফিসার ওই কয়লা কেলেঙ্কারি কাণ্ডে কিসব যেন জানতে পেরে গিয়েছিল আর তার জন্যই তো আত তাই না ওর বাবাকে খুন করে এ ও বাবার নাম টাম কিছু জানিস নাকি জানি ওর বাবার নাম নারায়ণ চৌধুরী

তুমি পুলিশ তামানে তামানে তো তুমি আমার বলিয়ে গো ভিয়ে আমি যখন ছোট ছিলাম না তখন আমার মা আমাকে বলতো রাধা তোর সাথে যা বিয়ে দিব দেখবি দেখবি সে মস্ত বল পুলি হবে

পারি কিন্তু ভদ্র ভিলে হ্যাঁ অন্য ভিলেন হলে দৃশ্য কি করতো বলুন অন্য ভিলেন হলে না এই দৃশ্যে পুরো রেপ করে ছেড়ে দিত হ্যাঁ আমি কিন্তু সে রেপের ঝামেলা যাব না কারণ রেপের পর যা হ্যাপা অত হ্যাপা আমি সামলাতে পারবো না ওই হত ছাড়া সঞ্জয় বুঝতে পারছে রেপ করার পর কত ধানে কত চা আচ্ছা কেন বলুন তো আমি মেয়েদের গায়ে অ কারণে কেন হাত দিতে যাব আমি ভদ্র ভিলেন আমি মেয়েদের গায়ে কেন হাত দিতে যাবো এবার কি করবো বলুন তুমি ওই যে আর্জি করে চিকিৎসা দিদিমণিটাকে শুনেছি নাকি ওর দুটোকে চিরে মেরে দিয়েছে হ্যাঁ আমিও ঠিক ওইভাবে দুটোকে চিরে মেরে দেব আপনি শুধু দেখতে থাকুন কি হচ্ছে ঘটনাটা নাকি যেমন রাত কে ভালোবাসে ফুল যেমন প্রজাপতিকে কে ভালোবাসে ঠিক আমিও আমিও তোমাকে ভালোবাসি কি শোনাইভিভেছি

ইতিহাসটা মনের মধ্যে আসলেই আমার মাথাটার মধ্যে শুরু হয়ে যায় অসহ্য যন্ত্রণা আমার বুকটার মধ্যে একটা কালো মেঘ চেযার আমার দু চোখে নেবে আসে অযোধ্যা রায় শ্রাবণের দালা মনে হয় মনে হয় তিন বিংশ শতাব্দীর বুকে দাঁড়িয়ে চিৎকার করে বলে মেয়েদেরকে খেলার পুতুল ভাবো কেন কেন ভাবো তার পণ্য সমাজে তাদের কোনো মূল্য নেই ঝিমলি হরিয়া কাকা বিজ্ঞান মন্দির না সাথে পঁয়ত্রিশ জনের বেশি মেয়ে মহাকাশ নিয়ে গবেষণা করছে আবার কালো কোট গায়ে চাপিয়ে পুরুষদের সঙ্গে আদালতে মামলা লচ্ছে একাধিক মেয়ে আবার আবার সাদা অ্যাপ্রন পরে হাসপাতালের অতীতে অপারেশন করছে সেই একাধিক মেয়ের দল আজ আজ মেয়েরা বাস চালাচ্ছে ট্রেন চালাচ্ছে আকাশ পথে প্লেন চালাচ্ছে অথচ অথচ মেয়ে হওয়ার অপরাধে সেই মেয়েদেরকে শিশু অবস্থায় বিক্কিরি করে গো কি হল ময়াদেবী আমার কথাগুলো শুনে আপনি এইভাবে চমকে উঠলেন কেন পুরনো উথিত ইতিহাসের মুখোমুখি দাঁড়াতে ভয় পাচ্ছেন নাকি নাকি আমার চোখের জলকে আতঙ্ক বলে মনে হচ্ছে তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না এবার বুঝতে পারবে হরিহর কাকা এবার এইবারই তো সেই কথা বলা সময় এসেছে তুমি হ্যাঁ আমি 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 তো এই সমাজে আসা আর পাঁচটা সন্তানের মতো বাবা মায়ের স্নেহ আদর ভাষায় বড় হতে চেয়েছিলাম কিন্তু কিন্তু আমি তো পেলাম কেন পেলাম না বলতে পারে

ভায়া দেবী শুনতে হবে আমার এতগুলো বছরে জমে থাকা আমার অভিমান আমার যন্ত্রণা আমার চোখের জলে নিষেধ আজ আজ আপনাকে দিতেই হবে মায়া দেবী চুপুর থাকবে না মায়া দেবী চুক্কুর থাকবে না বলুন আজ থেকে পঁচিশ বছর আগে আপনি আর আপনার সবাই মিলে আমাকে পিকরি গড়া দিয়েছিলেন ভিয়ান সব কে বলছো তুমি ঠিকই বলছি মায়া দেবী ঠিকই বলছি আমি আমি সেই হতভাগ্য সন্তান যে এই পৃথিবীতে এসেছে ঠিক কিন্তু এই পৃথিবীর রম রং ছন্দ থেকে বঞ্চিত হতে হয়েছে আর আমাকে বঞ্চিত করা যায় না

হলো আমাকে এত বড় অসম্মান কেন কেন আসল সত্যটা জানার পর আমার চোখের জল বাদ ভাঙা বন্যা হয়ে বেরিয়ে আসতে চাইছে

嗯。Uh huh. সঙ্গীত আমি ছোট করছি না নিশা কিন্তু এদেশের সঙ্গীত ভান্ডারে যা আছে তা না দেখে বিদেশের দিকে কেন কি মারছ সেটা কি জানতে পারি বিদেশি সভ্যতা আমার ভালো লাগে তাই নিশা ভালো লাগে বিদেশি খাবার খেতে যেমন বার্গার কিংবা ক্রিস্ট ভালো লাগে বিদেশি পোশাক পরতে যেমন হট প্যান্ট কিংবা বিকিনি ওই হট প্যান্ট কিংবা বিকিনি পরে তুমি তোমার শরীরের বিভিন্ন অঙ্গ দেখাতে পারো কিন্তু এই বাংলা সভ্যতাকে তুমি আগলে রাখতে পারবে না আমি পপ কিংবা তুমি গাইতেই পারো কিন্তু এই বাংলার লোকসঙ্গীত আর মাটির গানের ভালোবাসা তুমি তোমার এই পপ কিংবা ডিস্কোর মধ্যে কখনোই খুঁজে পাবে না বার্গার কিংবা ক্রিস্ট তুমি নিশ্চয়ই খাও কিন্তু এই বাংলার মাটিতে উৎপন্ন হওয়া চালের ভাতের সঙ্গে আলু সেদ্ধ ঘি আর কাঁচা লঙ্কা একবার খেয়ে দেখো মুখের সাতটাই তোমার বলতে যাবে নিশা কে তুমি তন্দ্রা হরণী কে তুমি তন্দ্রা হরণী

প্রণাম গ্রহণ করবেন দাদা আমি ঝেমলি চৌধুরী প্রয়াত সত্যনারায়ণ চৌধুরীর মেয়ে হলো দাদা আপনি ওইভাবে ঝুমকে উঠলেন কেন আমাকে আশীর্বাদ করবেন না আপনি নিশ্চয় নিশ্চয় আশীর্বাদ করব এই আশীর্বাদ করেই তুমি সুখী হও ঈশ্বর তোমার মঙ্গল করুক আর আমাদের এই লোহার বাসরটাকে তুমি নিশ্চিত যে নিরাপত্তায় মুড়ে রেখো লোহার বাসরে কিন্তু কল লাগেনি ঢোকেছিল লোকেন্দ্রের লোহার বাসরে তখন কোনো ওঝা ছিল না কিন্তু আমাদের এই লোহার বাসরে এক আছে সে জানে কিভাবে কাললাগানির বিস্তার ভেঙে দিয়ে তাকে কিভাবে নির্বিশ করে দিতে হয় শুনেছি একটা প্রবাদ আছে চাষী আছে ধানের শীষে আর ও ঝমরে সব বিশেষ আমি যে উঝার সাপের সাথে খেলায় মেতে ওঠে সেই সব কিন্তু আবার ওই মাটিতে লুটিয়ে ঢাকা জলডোরা বা হেলে নয় সে গকড় বা কল গাউদে চিনমো চিনমো সিদ্ধেশ চট্টজি চিনমো আরে তোমাকে চিনমো হলই তো এই চট্টচি বাড়িতে ঢুকেছি আমি ছোঁ ছোঁ এ ঢুকেছি আর হরে এই ঝিমলি চৌধুরী খুব ভালো করেই জানে কখন কোথায় কিভাবে পৌঁছাতে হয় তুমি যদি হও বুনোল আমি হব বাঘাতে তুমি সিদ্ধ শর্দা ঝিমলি এই কবি তোমকেই ভালো বাসিসি কথা তুমি আমাকে ভালো কি বললে তুমি 아마피 파파 파.

জিমলি কি আজই বলতে পারো ওটা না ওটা কি ভালোবেসে আমি কি পাবো বলো তো এইটা তুমি লাখ কথার এক কথা বলেছো এইটাকে অন্তর থেকে ভালোবেসে কি তার মনের কথা জানতে পারবো না এই অন্তর থেকে কে আন থেকে ওই আমি তোমার কাছেই চলে আসবো না আমার আমার কাছে এসে তুমি কী করবে কেন তোমার টাকি হাতবো আমার সব কিছু ছেড়ে দিয়ে আমারে এই কলপ করার টাকের মধ্যে তুমি হাত বলাবে তোমার এই কলপ করা টাক রয়ে ভীষণ পছন্দ হয়েছে ডলে আমার সারা শরীর ছেড়ে দিয়ে আমার এই পোড়া টাকটাকেই তোমার পছন্দ হলো জিমলি জিমলি তুমি আমার ভালোবাসা জিমলি আরে তুমি তো আমার প্রেম প্রেম শুধু কা এই ভগবানের আসল চেহারাটা যদি কখনো কোনোদিন তোমাদের চোখে ধরা পড়ে যায় সেই চেহারাটা দেখে তোমরা সেউরে উঠবে উঠবে আমার কাছে টাকা ছিল না তখন আমি গোটা দুনিয়াটাকে চেনেছিলাম আজ আমার কাছে টাকা আছে গোটা দুনিয়াটা আমাকে চেনে আমি অর্থ উপার্জনের জন্য আমি জীবনের সব সব কিছু করতে পারি আমার জীবনে ধ্যান জ্ঞানী হলো টাকা টাকা ছাড়া আমি কিচ্ছু জানি না আমার জীবনে একটাই মন্ত্র টাকা ধ্যান টাকা ঘেন টাকা মনে টাকা কিনা আমি জানো ফনি মণি হারা ফনি মনে হারা ফনি